তোমরা সকলেই জানো গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় একটা বৈঠক ছিল এবং গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কবে হবে এবং বৈঠকে কী কী সিদ্ধান্ত হয়েছে, তারা কী কী সিদ্ধান্ত নিয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয় এককভাবে ভর্তি পরীক্ষা নেবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ সকল বিশ্ববিদ্যালয়ের সাজেশন সহ আপডেট নিউজগুলো প্রদান করাই আমাদের মূল লক্ষ্য। দেখো GST Admission দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো ভর্তি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আপডেট, কালকে রাতে যে আপডেটটা ছিল, রাত নয়টায় যে বৈঠকটা ছিল, বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছে। এখন দেখো নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিবে। এই খুলনা ইউনিভার্সিটি চূড়ান্ত হয়ে গেছে, সাস্ট ভর্তি পরীক্ষা নিবে চূড়ান্ত হয়ে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা নিবে। এই তিনটা ইউনিভার্সিটি এই তিনটা ইউনিভার্সিটি কি করবে, চূড়ান্ত ভর্তি মানে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিবে, এটা চূড়ান্ত হয়ে গেছে। এরপরে দেখো দুই, সিদ্ধান্তহীনতায় আছে কোন কোন ইউনিভার্সিটি। দেখো কুমিল্লা ইউনিভার্সিটি সিদ্ধান্তহীনতায় আছে, তারা বের হয়ে যাবে কি যাবে না, অলমোস্ট কুমিল্লা ইউনিভার্সিটি সার্কুলার প্রকাশ করছে এবং আবেদনের ডেটটাও দিয়ে দিছে। এরপর দেখো কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি, বাংলাদেশের একমাত্র ইসলামিক ইউনিভার্সিটি আমাদের কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি, ঠিক আছে। এরপর দেখো তোমার হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেও সিদ্ধান্তহীনতায় আছে, সে বের হয়ে যাবে কি যাবে না। এরপর দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটি, দেখো এই এই যে এই ইউনিভার্সিটি যাবে কি না, সো এই চারটা ইউনিভার্সিটি কি আছে, এই চারটা ইউনিভার্সিটি আছে সিদ্ধান্তহীনতায়, যে তারা যাবে কি যাবে না এটা এখনো তারা কি করে নাই, চূড়ান্ত করে নাই। এর মধ্যে কুমিল্লা ইউনিভার্সিটিতে অলমোস্ট তোমরা কি জানো, কুমিল্লা ইউনিভার্সিটি অলমোস্ট সার্কুলার প্রকাশ করে দিয়েছে এবং এই বাকি যে তিন ইউনিভার্সিটি আছে তারা হচ্ছে কালকে মতামতে তারা সিদ্ধান্তহীনতায় রেখে দিয়েছে, তারা যাবে কি যাবে না। এরপর দেখো গুচ্ছের পক্ষে আছে যে কয়টা ইউনিভার্সিটি, বাকি যে সতেরোটা ইউনিভার্সিটি আছে তারা কি করছে, গুচ্ছের পক্ষেই আছে, তারা গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা নিতে আগ্রহী, ঠিক আছে। তারপর দেখো তারপরে গুচ্ছ পদ্ধতি পরীক্ষা হবে, তবে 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 গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। যে কয়েকটা ইউনিভার্সিটি আছে, বাকি যদি দশটাও থাকে পনেরোটাও থাকে, সেগুলো নিয়ে কি হবে, তাদের গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা এবছর হবে। কিন্তু বাকি ইউনিভার্সিটিগুলো যদি এই চারটা ইউনিভার্সিটি যদি মনে করেন তারা আলাদা হয়ে যাবে, সো এটা হচ্ছে পরবর্তীতে আবারও জানাই দিবে। তবে তোমরা এইটুকু শিওর থাকো যে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা এটুকু হবে। তবে গুচ্ছ ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা মোটামুটি এপ্রিল এবং মে মাসের দিকে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। কোন মাসের দিকে? এপ্রিল অথবা মে মাসের দিকে হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। সো সেই ক্ষেত্রে অবশ্যই কী করতে হবে, তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, সো এগুলোর দিকে কান না দিয়ে তোমার কাজ হচ্ছে এখন সুন্দর করে প্রিপারেশন নেওয়া। আর যে কয়েকটা ইউনিভার্সিটিতে তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, যে কয়েকটা ইউনিভার্সিটি কী করবে, সার্কুলার প্রকাশ করবে, তোমার যদি পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতা থাকে বা অ্যাবিলিটি থাকে, অবশ্যই তুমি কী করবা, অবশ্যই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। যেহেতু এটা একটা ভর্তি ভর্তি পরীক্ষা, সো অবশ্যই কী করবা, তুমি কষ্ট করে হলেও অন্তত অ্যাপ্লাই করে অন্তত পরীক্ষায় বসার ট্রাই করবা। আর ইতিমধ্যে তোমরা সকলেই জানো যে ডেন্টাল ভর্তি পরীক্ষায় তোমরা যারা বসবা, তোমাদের ডেন্টাল ভর্তি পরীক্ষার আবেদন শুরু হতে যাচ্ছে ছাব্বিশ ডিসেম্বর থেকে। সো ছাব্বিশ ডিসেম্বর থেকে তোমরা চাইলে অনায়াসে ডেন্টাল ভর্তি পরীক্ষার আবেদন করতে পারবা। এ এতটুকুই ছিল গতকালকের যে আপডেট নিউজটা ছিল এতটুকুই। সো এই নিউজটুকু তোমাদেরকে দিয়ে দিলাম এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।